কোচবিহার সহ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার একটা বড় অংশ, এই যে সামগ্রিক চিত্র মুর্শিদাবাদ মালদার একটা অংশ, এখানে যেভাবে ডেমোগ্রাফি বদলে দিয়ে রোহিঙ্গাদের আশ্রয়স্থল করা হয়েছে এবং যেখানে আমি বারে বারে বলেছি হিন্দু ভোটার পঞ্চাশ শতাংশের কম, সেখানে একুশের নির্বাচন এবং চব্বিশের নির্বাচনে বহু জায়গায় ভোট দিতে দেয়নি। এদের পরিকল্পনা এখন থেকে শুরু হয়েছে, ছাব্বিশের নির্বাচনে সেই এলাকায় ভোট দিতে দেবে না। স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে আমরা এর নিন্দা করি এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর যাতে যথাযথ ব্যবস্থা নেয় তার জন্য আমরা তাদেরকেও জানাবো, যাতে তারা পশ্চিমবঙ্গ বিধানসভাটার নির্বাচনটা আসাম, কেরালা, বিহার বা অন্য রাজ্যের সঙ্গে একই পংক্তিতে না ফেলেন, যেখানে প্রধানমন্ত্রীর সভায় আসার জন্য মার খেতে হয়, গাড়ি ভাঙচুর হয়, আতঙ্কের পরিবেশ তৈরি হয়, সেখানে অন্য নেতৃত্ব বা আমাদের রাজ্য স্তরের কোনো নেতৃত্ব, তাদের কি অবস্থা আপনারা বুঝতে পারছেন। ওখানকার গুন্ডা তৃণমূলের নেতারা যে ভাষায় হুমকি চুমকি দেন, যে কদর্য ভাষায় দেশের প্রধানমন্ত্রীকে এবং বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করেন, তাদেরকে সামনে রেখে বা স্বাভাবিক রেখে পশ্চিমবঙ্গে কখনোই অবাধ গণতান্ত্রিক সুষ্ঠু পরিবেশে সব ক্ষেত্রে গণতান্ত্রিক মতামতের প্রতিফলন ঘটতে পারে না। তাই এই বিষয়টি উল্লেখ করলাম। দ্বিতীয় বিষয়, আজকে আমার সঙ্গে উত্তর কলকাতা কেএনএসডি বারাসাত ব্যারাকপুরের সভাপতি মহোদয়রা আছেন। আপনারা জানেন যে বিদ্যুতের বিল কিভাবে সরকার বাড়িয়েছে। কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে একটি ব্যবসায়ীদের সঙ্গে মিট করছিলেন, সেখানে একজন ব্যবসায়ী উঠে দাঁড়িয়ে, সম্ভবত রায়গঞ্জ শহরের কোনো ব্যবসায়ী, একজন তো কোচবিহারের বলেছেন আপনারা জানেন, মিউটেশন বা ইত্যাদি ফি, আরেকজন উঠে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলেন, বিদ্যুতের এত বিল বাড়িয়ে দিয়েছেন, বিদ্যুতের বিল দিব কি করে আর ব্যবসা বা চালাবো কি করে? মুখ্যমন্ত্রী ধমক দিয়ে বসিয়ে দিয়েছেন যে আপনাদের এত এত দিচ্ছি, এটা কিছু করতে পারবো না। ধমক খেয়ে উনি বসে পড়েছেন গোবেচারের মতো। বিদ্যুতের বিল তো আছেই, মমিনপুর ইকবালপুরের মতো, গুলশান কলোনির মতো একশোটা জায়গার নাম বলে দেবো যেখানে বিল দিতে হয় না, হুকিং এ চলে, সেখানে ঢুকার ক্ষমতা কারণ নেই। বাম আমলে বিনোদ মেহতাকে মরতে হয়েছিল, মমতা ব্যানার্জির আমলেও মুন্না ইকবাল সরাসরি গুলি করে ওসিকে খুন করে দিয়েছিল গার্ডেন রিচে, আপনারা দেখেছেন। তাই এইসব এলাকায় কোনো লাইসেন্স লাগে না, ট্রেড লাইসেন্স লাগে না, হোল্ডিং ট্যাক্স লাগে লাগে না, বিদ্যুতের বিলও লাগে না। ব্যাপক হুকিং। গুলশান কলোনিতে যাওয়ার ক্ষমতা কারণ নেই। এরা সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, নির্দিষ্ট রোজগারের ভিত্তিতে যে পরিবারগুলো চলে, এদেরকে শেষ করার জন্য স্মার্ট মিটার জোর করে লাগাচ্ছে। আমি আপনাদেরকে, আমরা অনেক দিন ধরে লক্ষ্য করেছি, বারাসাত, রাজারহাট নিউ টাউন, ব্যারাকপুরের বিভিন্ন এলাকা, দমদম, আমাদের রাজারহাট গোপালপুর, পানিহাটি, বরানগর, এইসব জায়গায় টেস্ট কেস হিসেবে শুরু করেছে এবং অনেক জায়গায় লাগিয়েও দিয়েছে। আমি আপনাদেরকে, জনগণকে বলছি যে এই যে আইন আছে, এই ইলেকট্রিসিটি অ্যাক্টে এটা অপশনাল, এটা ম্যান্ডেটরি নয়। স্মার্ট মিটার আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, ইয়েস, যদি মনে করেন লাগাতে দেবেন না, সেটাও ইয়েস। ভারত সরকারের যে বিদ্যুতের উপরে রেগুলেটরি অ্যাক্টস রয়েছে, যার কাগজ ফাইল আমি কাছে নিয়ে বসেছি, তাতে তাতে খুব পরিষ্কার কথা, এই অ্যাক্টের অনুযায়ী ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন, এইটা লেটেস্ট কুড়ি দুই দু হাজার চব্বিশ, এটা অপশনাল। আপনারা যদি মনে করেন লাগাতে দেবেন, যদি মনে না করেন লাগাতে দেবেন না। যিনি মনে করছেন লাগাতে দেবেন না, ঘাড় ধাক্কা মেরে বাড়ি থেকে এই এজেন্সিকে বের করে দেবেন। কারণ এই এজেন্সি তৃণমূলকে কুড়ি পার্সেন্ট কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগ সাজসে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে বারো মাসের বদলে তেরো মাসের বিল দিতে হবে।
এমনিতে তো ভয়ঙ্কর অবস্থা। ইনি যখন এগারো সালে এসেছিলেন ডোমেস্টিক এক টাকা আশি ছিল, এখন ডোমেস্টিক সিএসসির আট টাকা আর ডাব্লিউবিএসইডিসিএল হলো সাত টাকার উপরে, ছ টাকা আশি, সাত টাকার কাছাকাছি। বাকি কমার্শিয়াল বারো টাকা, ইন্ডাস্ট্রিয়াল ষোলো টাকা। কমার্শিয়াল মানে আপনি যদি সামান্য ছোট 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 কারখানা, কাঁসার বাসন তৈরি হতে পারে, লেদ ওয়েল্ডিং এর হতে পারে, সেখানে।